উঠিল ধবলি শ্যামলি বলে গৌর আমার সধনি ডাকিল। আজকে গৌরে সেই পূর্ব লীলার কথা মনে পড়েছে, যে লীলা গৌর সুন্দর আমার ব্রজধামে করেছিলেন, সেই ব্রজের লীলাটা আজকে গৌরের মধ্যে নবদ্বীপে মনে পড়েছেন। কেন? কারণ আজকে ব্রহ্মমুক্ত হইতে আমাদের শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু অন্তরঙ্গ ভক্তর সঙ্গ পেয়েছে। অন্তরঙ্গ ভক্তর সঙ্গ পেয়েছেন বলেই তো সেই ব্রজের লীলার কথা গৌরের মধ্যে মনে পড়েছে।
আরে
কারণ আজকে যদি গৌর সুন্দর অন্তরঙ্গ ভক্তের সঙ্গ না করতে
আহা
এই ধবলি শ্যামলীর কথা গৌরার মনে পড়ত না।
না
তাহলে বৈষ্ণব কবি গীতকর্তা বললেন, অন্তরঙ্গ ভক্ত কারা? ভক্তকে দুই ভাগে বিভক্ত করলেন, একটি হচ্ছে অন্তরঙ্গ আর একটি হচ্ছে বহিরঙ্গ।
হরি বল।
তাহলে আজকে এখানে অন্তরঙ্গ ভক্ত কারা? বহিরঙ্গ ভক্তের গুণ কেমন? বহিরঙ্গের ভক্তের গুণ, তারা কোনোদিন সাধু সঙ্গ করে না, কোনোদিন ভক্ত সঙ্গ করে না, কোনোদিন নাম কেউ স্মরণ করে না, কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গ মাখে না। এইটা হচ্ছে বহিরঙ্গ ভক্ত। আর অন্তরঙ্গ ভক্ত কারা? কেবলমাত্র হরি বলে
আহা
কাঁদে।
হরি বল হরি বল।
আরে হরি বলে
হরে
আরে কাঁদে যারা
এইভাবে হরি বলে
হরি বল।
কাঁদে যারা,
এভাবে কেবল হরি বলে হরি বলে আর কাঁদে যারা।
এখানে এসেছে কেবল দেখো তারাই তারা,
আহারে
কেবলমাত্র হরি বলে
আহা,
হরি বলে কাঁদে
আর এখানে এসেছে কেবল মাত্র কেবল মাত্র তারা তারা ওরে হরি বলে হরি বলে
হরি বল হরি বল।
আরে কাঁদে কাঁদে যারা যারা
গৌর বিনে
আয় নগর বিনে বিনে আরে নারী জানে না রে।
হরি বল হরি বল।
এখানে হরি বলে হরি বলে হরে কাঁদে যারা যারা রে।
তারা এসেছে
রাধে রাধে।
আমার গৌর সঙ্গ করিতে,
আহা
কেবলমাত্র হরি বলে কাঁদে যারা যারা,
হরে কেবল মাত্র এখানে এসেছে গৌর সঙ্গ করিতে রে,
আহা
কেবল হরি বলে হরি বলে বলে হরি কাঁদে যারা যারা রে।
যারা সদাই করে আমার গৌর ভাবনা, এখানে এসেছে তারাই তারা।
সবাই করে গৌর ভাবনা, এখানে এসেছে ভাই তারাই তারা করে গৌর ভাবনা। হরি বলে হরি কাঁদে জাগা জাগা হরে রে।
বৈষ্ণব কবি গীতকর্তা বললেন, অন্তরঙ্গ ভক্ত না হলে কখনো গৌর গোবিন্দের নাম সমূহের প্রতি অনুরাগ ভক্তি আসে না। এই অন্তরে অনুরাগ ভক্তি জাগ্রত হয় না। অনুরাগ ভক্তি তখনই জাগ্রত হয় যখন জীব ভগবানের অতি আপনজন হয়ে যায়,
আহা,
একান্ত কাছের হয়ে যায়, তখন এই মধুমাখা নাম সমূহের প্রতি তাদের আসক্তি জন্মে যায়। দেখুন, গতকাল আমরা টাঙ্গাইল জেলা কালিহাতীতে কীর্তন করেছি।
রাধে রাধে।
আমরা গত বছরে জামালপুরে কীর্তন করতে গেছিলাম, ওই জামালপুর থেকে কীর্তন শোনার জন্য কালিহাতীতে এসেছে। তা আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে। এই যে কৃপা, গৌরহরি আপনাদের কৃপা করেছেন, কৃপা করেছেন বলে আজকে এখানে বসে আছেন। গৌরহরি আপনাদের কৃপা করেছেন বলে আজকে মানুষ সকলে জন্মগ্রহণ করেছে।
আহারে।
তো কৃপা লাভের কারণ আছে, কৃপা লাভ এমনি এমনি হয় না। মহাজন বললেন কৃপা লাভ করতে হলে কর্ম করতে হয়। নিশ্চয়ই আপনারা ভালো কর্ম করেছিলেন, আজও ভালো কর্ম করছেন। ভালো কর্ম করছেন বলেই তো আজকে মানুষ সকলে জন্ম পেয়েছে। মানুষ সকলে জন্মগ্রহণ করার পরে এইভাবে নিতই নিতই সাধু সঙ্গ করছে, নিতই নিতই ভক্ত সঙ্গ করছে। এটাই হচ্ছে মানব জীবনের সবচেয়ে বড় পাওয়া। আজকে দেখুন গৌর সুন্দর ধবলি শ্যামলীকে ডাকছে। হ্যাঁ, কিভাবে ডাকছে? ডাকে I Dhabali I Shyamali,
ও ডাকে আই ধবলি হরে আইসা বলি রে।
আমি যে অনেক দিন হলো তোদের সঙ্গ ছাড়া, ডাকে I Dhabali আইসা বলি রে।
আরে অনেক দিন হলো তোদের আর সঙ্গ সারা ডাকে আই ধবলি রে, আরে আইসা বলি রে।
বলি আয় আয় একবার আমরা সঙ্গ করি।
বলে আয় আমরা আর সঙ্গ করি রে।
বলি আয় আয় একবার আমরা সঙ্গ করি।
একবার আয় আমরা একবার সঙ্গ করি রে।
আমি যে তোদের সঙ্গ বড় ভালোবাসি।
আরে
ধবলি রে আইসা বলি রে আই ধবলি,
আমরা যে গৌর সঙ্গ বড় একবার ভালোবাসি রে, আই ধবলি রে, আইসা বলি রে।
তোদের আমি যে তোদের সঙ্গ
তোদের সঙ্গ আহারে বাসি ভালো,
সবাই সঙ্গ করব,
আই ধবলি রে, আরে আইসা বলি রে, আরে তোদের সঙ্গ একবার।
বড় ভালো।